না, মেলা মেলা হয়ে গেছে গা, সকাল তো কিছুই খাই নাই। ওই বিশটা টাকা নিয়ে যায় কিছু খাই গা যাই। যাক, আজকে চাওয়ার আগে টাকা রাইখা দিছে, ভালো হয়েছে। এটা নিয়ে যায় কিছু খাই গা, খুব খিদা লাগছে।
আয় আয় আতো আয় আয়।
আস্তে আস্তে টনি আস্তে।
মালিক সাহেব, আমার খুব খিদা লাগছে, বিশটা টাকা আমার দিবেন?
এই হুমন্দির পোলা, এই বিশ টাকার লেগে আসছস, বেলা কনে দেখছস? দেখ বেলা মাথার উপরে, এই বেলা যখন পশ্চিমে যাব তখন তুই বিশ টাকা পাবি। এখন
ওস্তাদ, ওরা হইলো কুত্তার যা, পরে টাকা দিলেই ও নিয়ে নেই দৌড় দিব।
হ, তোর এখন বিশ টাকা দিলে সারাদিন আর খুঁজা পামো? সারাদিন কাজ করে সাইরা তারপরে এসে বিশ টাকা নিয়ে যাস। যা
আরে শোন, এ রাগ যদি আমাদের উপর খাড়াস, যদি অন্য কোনো জায়গায় কাজে ঢুকোস না, চোখ দুটো একবার টাইনা তুলে ফেলামু।
যা। দেখছস বিশ টাকার কামলা, পরে বিশ টাকা দিমো সন্ধ্যায়, এখন না। চল।
আরে পরি তুই, বাহ, তুই আজকে শাড়ি পরছস, আজকে তো তোর একদম বউ বউ লাগতেছে। তা তুই কই যাস?
আমি আমি যাইতেছি ওই যে রিসোর্টে কাজ করে দিহান, ওরে চিনো না? ওরে দেখতে যাইতেছি। জানো, ওর জন্য না আমার খুব মায়া লাগে।
দিহান? মায়া লাগে? কাহিনীটা বুঝলাম না, ওই কামলার জন্য তো এত মায়া দরদ উতলায় পড়ার তো কোনো কারণ নাই। তোর চেহারা সুরত ভালো, সুন্দর ঘরে বিয়ে হইব, মায়া লাগায় লাভ নাই। তাছাড়া তুই কি জানোস, ও চালাই ভ্যান, দিন শেষে ওরে বিশটা করে টাকা দেয়।
দেখো, আমি খুব ভালোভাবেই জানি যে ওই জায়গায় সারাদিন কাজ করে ওই ভ্যান চালায় ও মাত্র বিশ টাকা পায়, কিন্তু কি আর করার আছে।
ওরে দেখলে না আমার মনটা যেন কেমন করে ওঠে, আমার খুব খারাপ লাগে ওরে দেখলে।
হো খারাপ লাগে তাই না? আচ্ছা ঠিক আছে, যা যা যা, তুই তোর দিহানের কাছে যা। মানুষে ভালো কথা কইতে নাই, কইলাম যে তোর দেখতে সুন্দর লাগে, ভালো করে বিয়ে হইব, তা তোর যখন দিহানের জন্য মায়া লাগে তুই দিহানের কাছে যা, যা যা, যা তোর দিহানের কাছে যা। ভালো কথা কইছে। এই যে শোন, তোর চেহারা সুরত ভালো আছে, ভালো করে তোর বিয়ে হইব। আর তুই যদি ওই কামলা দিহানরে বিয়ে করস না, এত সুন্দর করে শাড়ি পরছস, ওই শাড়ির সাথে সাথে তোর জীবনটাও নষ্ট হয়ে যাব। ধুর, ভালো কথা মানুষে কইতে নাই, কানে নিল না।
কি ব্যাপার, মানুষটা কই, কোন পাশে যে কাজ করতেছে?
সুন্দরী, এই জায়গায় কি করো?
তুমি কাউরে খুঁজো? আমার খুঁজো? আমারে? আমি হুমায়ুন, ডিজে হুমায়ুন।
দেখেন আমাকে ডিস্টার্ব করেন না, আপনারা এখান থেকে চলে যান, আমি আপনাদের খুঁজতেছি না।
আসলে আমরা চলে যাওয়ার জন্য তো আসি নাই, কি করতেছিলা এই জায়গায় তাই বলো, তারপরেই যাইতেছি।
কি কি করবো?
আমার একজন মানুষের দরকার ছিল, আমি তার খুঁজতেছি, আপনারা এখান থেকে যান বলতেছি।
আমরাও তো মানুষ, আমরা কি অন্য কিছু নাকি?
আপনাদের কি বলছে যে আপনারা অন্য কিছু ডিস্টার্ব করতেছেন কেন? যান এখান থেকে।
আচ্ছা, আপনি যারে খুঁজতেছেন তার নামটা কি বলা যাবো?
সে এই জায়গায় কাজ করে, নাম দিহান।
ওই কামলার বাচ্চারে খুঁজবার আইছে। ও তো বিশ টাকার কামলা, ওরে খুঁজা কোনো লাভ নাই তোমার, এর থেকে আমাকে খুঁজো অনেক লাভ আছে। হ
এই দেখো, এখানে আমরা কোনো লাভের জন্য আমি আসিনি, বুঝো নাই? আমি ওর খুঁজতেছি, ওর সাথে আমার দরকার আছে, তোমরা এখান থেকে যাও।
কি দরকার সেটা আমাকে কাছে বলো, দেখি মিটাইতে পারি কিনা।
উফ, আমি বললাম না আপনারা এখান থেকে যান, আমার ডিস্টার্ব করতেছেন কেন?
হুমায়ুন, সুন্দরী চাইতে গেছে, এখন কি করা যায়?
কি করা যায় মানে? বুঝতে পারছি, আপনারা এই জায়গায় পেঁচাল পাড়তে থেকে আমি আসি।
হুমায়ুন, ওর কামলার লগে কি সম্পর্ক একটু খোঁজ রাখতো, তারপরে ওই কামলার বাচ্চারে দেখতেছি। হ্যাঁ ঠিক আছে, পিছে পিছে চল। চল।
কাজ করতেছো?
হ্যাঁ।
আচ্ছা, আমি তোমার কতদিন বলছি এই কাজ তুমি বাদ দিতে পারো না, তোমার অনেক কষ্ট হয় না? খাইছো তুমি?
আরে না, কষ্ট হলে আর কি আর করা, কাজ তো কাজই, কাজ তো করতে হইব। যাই হোক, তুমি যাই আইছো কি লিগা?
আমি তোমার সাথে দেখা করার জন্য আসছি। আচ্ছা, তুমি বিশ টাকার বিনিময়ে এত কষ্ট করো, এত পরিশ্রম করো, তারপরে তারা তোমার উপরে এত জুলুম করে, তারপরে তুমি এখানে থাকো কেন?
দেখো বিশটা টাকাও না আমার কাছে অনেক, আমি খাইতে পারি না, আমার টাকা নাই, আমি টেতেম বলা, বাড়ি ঘর কিছুই নাই।
আমার কাছে বিশটা টাকাই অনেক।
তাই বলে সারাদিন কষ্ট করে ওই বিশ টাকা পাও, এতে কি আর তোমার পোষাবো নাকি? আমি বলি কি, তুমি এই কাজ ছেড়ে দিয়ে অন্য কোনো কাজ করো, দেখবা এর থেকে ভালো বেতন পাবা।
এই বুদ্ধি দাদা, বুদ্ধি দেওয়া বাদ দাও। এই কামলার বাচ্চা, এই জায়গায় কাজ করা বাদ দিয়া পীড়িত করতাছো। ওই একদম কুবুদ্ধি মাথায় নিবি না, সুন্দরভাবে কাজ কর, আর আমরা সুন্দরী নিয়ে ঘুরে আইতাছি। যা
না ভাই, এই কাম করেন না, আপনারা যান, আমি ওরা পাঠিয়ে দিতেছি।
হুমায়ুন, আরে সরাইন থেকে।
ভাই এই কাম করেন না ভাই, আপনারা চলে যান।
সুন্দরী চল।
ওই
হুমায়ুন তাড়াতাড়ি চল, চল।
শোনো পরি, তুমি বাড়িতে চলে যাও, আমি আর ওই রিসোর্টে যাবো না, আমি টাকা করে ঢাকায় চলে যাবো। সাবধানে যাও, ওরা কিন্তু তোমার ধরতে পারে।
ঢাকা চলে যাবা? ঢাকা চলে যায় তুমি কি করবা?
হ্যাঁ আমি যা করার করবো, তুমি বাড়িতে যাও।
হ্যাঁ, ওরা যদি এসে আমারে দেখে, হ্যাঁ আমার কোনো ক্ষতি করে ফেলতে পারে। আমি বাসা চলে যাই।
এই তোর কতদিন কইছি যে তুই তোর বাপের বাড়ি যাইয়া তিন চার মাস থাক, তোর এই এক ভাঙ্গা চেহারা দেখতে দেখতে চোখে ছানি পড়ে গেছে, চশমা পরে থাকতে হয় আমার। এই শোন, তুই যদি তিন চার মাস যায় তোর বাপের বাড়ি থাকতি তাহলে তো আমি একটা বিয়ে করতে পারতাম।
কি করলি তুই? আমার ভাঙ্গা চেহারা না? আর তুই কি কর, বিয়া করবি? হুন, তোর বাপে আর আমার বাপে আসল বন্ধু, এই বন্ধুর পোলা দেখে তোর বিয়া করছি, আর তুই আমার কি কর, তিন চার মাস আমার বাবার বাড়ি থাকুম, তুই বিয়া করবি? হ্যাঁ, তুই তো আসলে পুরুষ মানুষ না, তুই মনে হয় হিজড়ে।
হ্যাঁ
কি তুই আমার গায়ে হাত তুললি? তোর বিরুদ্ধে মামলা করবো।
যা যা মামলা কর, আমি এমনিতেই তো মাঝে মাঝে জেলখানায় থাকি, আমি তো জেলখানায় থাকবার চাই, বছরে ছয় মাস তো জেলখানায় কাটাই। যা।
ঠিক আছে, এবার তোমার হাতে আমার বোঝাপড়া আছে, বুঝিস তুই এবার।
আচ্ছা ঠিক আছে, বোঝা পরামর্শ তুই করতে থাক, আমি জানি বাড়িতে এসে আর তোর মুখ না দেই, কথাটা মনে যেন থাকে।
যা, তোরে এবার জেলের ভাত খাওয়া ছাড়বো আমি, শয়তান বানর।
হুম, সবই তো বুঝলাম। আর তোমাকেও দেখে মনে হচ্ছে তুমি অনেক শিক্ষিত আর অনেক ভালো।
জি ম্যাডাম।
আচ্ছা, তুমি এই টাকাগুলো রাখো, তোমার ড্রেস আপ চেঞ্জ করতে হবে, আর তোমার খাওয়ার খরচ এটা দিয়ে চলে যাবে। এটা তোমার অগ্রিম পেমেন্ট।
ম্যাডাম আপনি যে কি বলে ধন্যবাদ দিব তাই আমি ভাষায় প্রকাশ করতে পারতেছি না।
না না, আমাকে ধন্যবাদ দিতে হবে না। আর শোনো, সততা নিয়ে সবসময় কাজ করবে, তাহলে তুমি বড় কিছু হতে পারবে।
জি ম্যাডাম, আমার জন্য দোয়া করবেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি এখন যাও।
জি ম্যাডাম, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আপনি টাকা পাঠিয়ে দিন, আমি আপনাকে যে অ্যাকাউন্টটা দিয়েছি ওটাই পাঠিয়ে দিন।
বস, আপনার আসামি হাজির দুইটাই।
কি রে, এই ওঠ। আসামি হাজির তাই না? তোদের যে রিসোর্টে কাজ করতিস সেই রিসোর্ট আমি কিনে ফেলেছি, আর ওটা আমি পরীকে গিফট করব। তবে তারা কোনো চিন্তা করিস না, তোরা যে কাজ করেছিস তোদের শাস্তি প্রাপ্য, তবে আমি তা করব না। আমি চাইলে তোদেরকে পিটিয়ে দিতে পারতাম, কিন্তু তা আমি করব না, কারণ কুকুর কামড় দিলে কুকুরকে কখনো কামড় দিতে হয় না। আমি চেয়েছি তোদেরকে ভালো বানাতে, তাই আমি চাই তোদের আমি কিছু টাকা দিব, ওই টাকা দিয়ে তোরা বিদেশ যাবি।
ভাই আমার ভুল হয়ে গেছে ভাই, এবারের মতো মাফ করে দেন।
আরে না না, মাপ চাওয়ার কিছুই নেই, তোরা যা, আমি তোদেরকে টাকা পাঠিয়ে দিব, যা।
ঠিক আছে ভাই, যাই তাহলে। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, যা। ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ান তাড়াতাড়ি চল চল।
এই চলো, আমার একটা মিটিং আছে।
জি বস। ঠিক আছে, চলেন।
এতদিন পরে আমার কথা মনে পড়লো?
হ্যাঁ পড়লো, তুমি যেখানে দাঁড়িয়ে আছো সেই রিসোর্টটা তোমার।
কি?
হ্যাঁ
আমি তো শুনেছি এই রিসোর্টটা বিক্রি হয়েছে, কিন্তু কার কাছে হয়েছে সেটা তো জানি না। আর আমার মানে
তোমারই। এই রিসোর্টটা বিক্রি হয়েছে সেটাও সত্য, কার কাছে বিক্রি হয়েছে সে হচ্ছে আমি, আর আমি তোমাকে গিফট করে দিয়েছি।
কি এই রিসোর্ট তুমি কিনেছো?
হ্যাঁ আমি কিনেছি। কেন কিনেছি জানো? কারণ হচ্ছে এই রিসোর্টটা, এই রিসোর্টটাতে তুমি আমার সাথে প্রতিদিন দেখা করতে আসছে, ওই যে এখানে। আমি সে কথা ভুলিনি, তাই আমি চেয়েছি এটা একটা স্মৃতি রাখতে। কয়েকদিন পরে কি না কি হয়ে যেত এই রিসোর্টের, তাই আমি চেয়েছি তোমাকেই দিয়ে দিতে। এই রিসোর্টটা এখন তোমার, আর এখানে কিছু টাকা আছে, এটা তুমি রাখো। আর শোনো, খুব শীঘ্রই আমি তোমাকে আমার ঘরের বউ বানাবো। যাই হোক, তোমার বাবাকে এই টাকাটা দিবে আমাদের বিয়ের অ্যারেঞ্জ করার জন্য, আর তোমাকে সুন্দর করে সাজিয়ে রাখতে বলবে। কালকেই আমাদের বিয়ে। আর শোনো, এই রিসোর্টটাকে এমনভাবে সাজাতে হবে যাতে মানুষ দূর থেকে দেখে বলতে পারে যে আজকে দিহান কোটিপতির বিয়ে। চলো।